Breast cancer খুবই কমন একটা ডিজিজ। এর লক্ষণগুলো কি কি বা রোগীরা কি কি উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে? প্রথমেই আসে, এসে বলে যে আমার ব্রেস্টে একটা চাকা হয়েছে, চাকা বা লাম্প যাকে বলে। সেক্ষেত্রে হয় কি, সেই ব্রেস্টটা হয়তো একটু বড় হয়ে যেতে পারে অথবা ব্রেস্টের অ্যাসিমেট্রি দেখা দেয় এবং সাথে সাথে এটাও বলতে পারে যে আমার ব্রেস্টের চাকার সাথে হয়তো বগলেও অনেক সময় চাকা পাওয়া যায়। এছাড়া যেটা হয় যে নিপিল ডিসচার্জ, অনেক সময় ব্লাডি ডিসচার্জ ফ্রম নিপিল দিয়ে আসলেও ব্রেস্ট ক্যান্সারের এটা একটা লক্ষণ। অনেক সময় breast Cancer আসলে একটা সিস্টেমিক ডিজিজ, অনেক দিন পরে আসলে এটা ধরা পড়ে। এই অনেক সময় ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট অনেক সময় breast অ্যাবসেস নিয়ে বা ইনফেকশন নিয়েও আসতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা অপারেশনের সময় আমরা টিস্যু বায়োপসি করে এগুলো ডায়াগনোসিস করি। এছাড়াও কিছু জেনারেলাইজড ফিচার নিয়ে আসে, যেমন জেনারেলাইজড ফিচার বলতে প্রত্যেকটা ক্যান্সারেরই মানে ক্ষুধা মন্দা নিয়ে আসতে পারে অথবা ওজন কমে যাচ্ছে এটা নিয়ে আসতে পারে। আর ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে মেটাস্ট্যাটিক ফিচার যদি অনেক জায়গায় ছড়িয়ে যেতে পারে, যেমন জন্ডিস নিয়ে পেশেন্ট আসতে পারে, সাথে অ্যাসাইটিস, পেট বড় হয়ে যেতে পারে, অনেক সময় হাড় ব্যথা হতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে যে মাথা ব্যথা নিয়ে আসতে পারে। তো ব্রেস্ট ক্যান্সারের মূলত যেগুলো breast lump, painless breast lump মানে ব্যথা মুক্ত চাকা নিয়ে আসলে আমরা সাধারণত এটা ব্রেস্ট ক্যান্সারেরই একটা লক্ষণ বলে মনে করি। তারপরেও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা এটাকে সঠিকভাবে নিরূপণ করে এর চিকিৎসার জন্য বলে থাকি।